হাই গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। আমার এই ভিডিওগুলো দেখে আশা করছি যে সবাই আনন্দ এবং উপভোগ করছো। কারণ হচ্ছে আমি যে সব ভিডিওগুলো ছাড়ছি সেগুলো শুধুমাত্র মানুষকে কিছু দেখার জন্য এবং কি কিছু বোঝার জন্য ছাড়ছি। কারণ আমরা যে রাজমিস্ত্রির কাজগুলো করি বাইরে কতটা ভালো এবং কতটা খারাপ, কতটা রেসপন্স করে মানুষকে, সেগুলোই দেখার জন্য এই ভিডিওগুলো আমি করছি। তো যাই হোক, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর আপনার ক্লোজ ফ্রেন্ড তাদেরকে শেয়ার করবে, আর I hope সব ভালো থাকবে। তো যাই হোক, আমি এই ভিডিওগুলো করছি, এগুলো সব মিস্ত্রি, এখানে লোক আছে মোটামুটি এখন বর্তমানে একশো দশটা, আর এই বিল্ডিংটা আছে টোটালে একশো সরি টোটালে আছে একশো দশটা বললাম মিস্ত্রি লোকজন, লেবার মিস্ত্রি নিয়ে। আর বিল্ডিংটা আছে টোটালে তিরিশ হাজার স্কোয়ার ফিট। তো যাই হোক, আমার কাছে অনেক বড়, কারণ হচ্ছে আমি এত বড় বিল্ডিংয়ে আমি এই প্রথমে কাজ করছি। কারণ হচ্ছে আমি এত বড় বিল্ডিংয়ে কোনোদিনই আর কাজ করিনি। বিল্ডিংয়ের স্কোয়ারটা বড় কিন্তু বিল্ডিংটা ছোট, চার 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 ফ্লোর। তো যাই হোক, সব কাজ করছে খুব আনন্দে, হুম, কোনো টেনশন নেই, কোনো মানে সুখ দুঃখ নেই, সুখ আছে। হ্যাঁ, যেহেতু অনেকগুলো লোক। তো আশা করছি ভালো থাকবে, সাপোর্ট করবে। আর এই ভিডিওটা আমি এখানে শেষ করছি।